গোবিন্দ সঙ্গে যাচ্ছে।
রাধে রাধে বন্ধুরা, ভিডিও টাইটেলে দেখে বুঝতে পারছেন আজ আমি বলবো বৃন্দাবনের লালাজি আমি কিভাবে পেলাম। কিন্তু সর্বপ্রথম নিধিবন দর্শন করে নিন। বন্ধুরা, এই সেই বৃন্দাবনের নিধিবন। নিধিবন কোনো মন্দির নয়, বৃন্দাবনে অবস্থিত একটি পবিত্র বন। এখানে রয়েছে অসংখ্য নিধি অর্থাৎ তুলসী গাছ। কথিত আছে তুলসী ছিলেন শ্রীকৃষ্ণের ভক্ত। সেই তুলসী বনে প্রতি রাতে রাধারানী আর গোপিনী সখীদের নিয়ে শ্রীকৃষ্ণ রাসলীলা করতে আসেন। সন্ধ্যার পর থেকে ভেসে ওঠে নুপুরের শব্দে। সমগ্র নিধিবন জুড়ে গুঞ্জরিত হয় বাঁকে বিহারীর বংশীর ধ্বনিতে। ব্রজবাসীরা শ্রীকৃষ্ণকে ঠাকুরজি বলে ডাকেন। এই বনের মন্দিরে সারা দিন ভক্তরা ভজন পূজন করেন। বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যা সাতটার পর বন্ধ হয়ে যায় নিধিবন। রাধাকৃষ্ণের লীলা খেলার দরুন ক্লান্ত হয়ে গেলে বিশ্রামের জন্য রাধাকৃষ্ণ উপস্থিত হন রংমহলে, যেখানে তাদের জন্য রাখা হয় মিষ্টি, পান, দাঁতন প্রভৃতি খাদ্য ও নিত্য ব্যবহার্য সামগ্রী। নিধিবনে যেখানে রাতে কারো প্রবেশের অনুমতি নেই, অথচ প্রতিদিন সকালে মন্দিরের দরজা খুলে দেখা যায় অন্য এক চিত্র। আর হিসেবে যে লাড্ডু সহ খাদ্য সামগ্রী, মুখ শুদ্ধির জন্য পান, দাঁত পরিষ্কারের জন্য দাঁতন ইত্যাদি আগের দিন সন্ধ্যারতির পর রেখে যে মন্দির দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই খাবার অর্ধেক খাওয়া, পান চিবানো এবং দাঁতনগুলিও ব্যবহার করা দেখতে পাওয়া যায়। নিধুবন রহস্যময়, তাই তো আজও তীর্থযাত্রীদের কাছে আকর্ষণীয়।
গোপাল সোনা।
চলুন বন্ধুরা, এবার বলেই দিচ্ছি বৃন্দাবনের লালাজিকে কিভাবে পেলাম। আমিও মা ব্রজমণ্ডল পরিক্রমায় আসি। বাঁকে বিহারীজি মন্দির যেদিনকার দর্শন করি, সেদিনকার বাঁকে বিহারীলাল মন্দিরের সামনে থেকে সাত কেজির গোপাল কিনি। তারপর মাও আমি লালাজিকে নিয়ে নিধিবন, প্রেম মন্দির, রাধাকৃষ্ণের বিবাহ স্থান, ভাণ্ডীর বন, সোনার তালগাছ, বৈকুণ্ঠের দরজা দর্শন করি। লালাজিকে পেয়ে তো আমি খুব খুশি। লালাজিকে পাওয়ার পর তো আমি আমার কোল থেকেই নামাইনি, আমার কোলে করেই লালাজিকে বিভিন্ন জায়গায় দর্শন করিয়েছি।
সুন্দর দেখো গো।
আপনারা সবাই দর্শন করুন।
গোবিন্দ সঙ্গে যাচ্ছে।
নিয়ে যা গোপাল, নিয়ে যাও।
হ্যাঁ, গোপাল গোপালা গোপালা पुकारा करेंगे, बताओ मैं बोझ का गुजारा करेंगे।
রাধে রাধে। একদিন রাধাকৃষ্ণের রাসলীলার সময় রাধারানী চুপি চুপি কৃষ্ণের বাঁশি নিয়ে নিয়েছিল। এই সেই জায়গা যেখানে রাধারানীর হাতে বাঁশি রয়েছে, সেই বিগ্রহ রয়েছে এখানে, আপনারা দর্শন করুন। রাধে রাধে।
हाँ जी, आप नहीं जाते, सेवा तोड़ते चले अपने हाथों से। माथा टेके जो इच्छा हो नौछावर करे श्री राधा रानी के चरणों में। मोबाइल बंद कर लो।